নমস্কার, যাত্রা আমার প্রাণ ফেসবুক পেজের পরিবারের পক্ষ থেকে আমি সুদীপ। আজ রোজ দিনকার চেষ্টা করি ভালো ভালো শিল্পীদের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক, যেটা নতুন ভালো প্রোডাকশান কোনগুলো হচ্ছে সমস্ত খবরাখবর নিয়ে, খোঁজ খবর নিয়ে যেমন যাত্রা আমার প্রাণ এগিয়ে চলেছে, ঠিক তেমনিভাবে আজকেও যে টিমটা বসে আছে আমার সামনে, অপূর্বদা আছে, দিদি আছে, শিল্পাদি, আপনাদের সকলের পরিচিত। আমাদের আবার ওইদিকে দাদা রয়েছেন, আমাদের সকলের পরিচিত অভিজিৎ দা রয়েছে। তো অভিজিৎ দা, কেমন আছো তুমি?
আমি অভিজিৎ চৌধুরী, এটা যাত্রা আমার চ্যানেল, যাত্রা আমার প্রাণ চ্যানেলের পক্ষ থেকে আমরা রয়েছি। সুদীপ ভাই আমাদের সঙ্গে বরাবর আছে, সবার প্রথম থেকে আছে। আমাদের নিউ শিল্পাঞ্জলি অপেরা এবছর আমরা প্রথম লঞ্চ করতে চলেছি। আমরা একটা সৃষ্টির সঙ্গে আছি প্রথমবার, সবাই আমাদের পাশে থাকবেন। এটা আমরা একটা নতুন সৃষ্টি করতে যাচ্ছি যাত্রা ইন্ডাস্ট্রিতে, সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এবার আমাদের শিল্পা, আমাদের প্রডিউসার কাম প্রধান শিল্পী কিছু বলবেন।
নমস্কার, আমি শিল্পা ভট্টাচার্য। আমাদের সকলের প্রচেষ্টায় আমাদের নতুন প্রোডাকশন, নতুন টিম, নিউ শিল্পাঞ্জলি অপেরার দুটো প্রোডাকশন, একটি হচ্ছে এ আমার অগ্নি পরীক্ষা, আর একটা হচ্ছে
জয় বাবা।
জয় বাবা তারকনাথ ভক্তিমূলক। এই দুটো প্রোডাকশন নিয়ে আমরা আসছি। আশা করি আপনাদের সকলের মন জয় করতে পারবো। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভাই, হ্যাঁ বলো।
দিদি একটু একটু কথা বলি। সবাই তো সামাজিক নিয়ে ভাবনা চিন্তা করছে, বর্তমান সময় সবাই এগিয়ে চলেছে সামাজিক সামাজিক নিয়ে।
হুম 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 হুম।
এর মধ্যে বাবা তারকনাথ এসে গেছে, দুটো প্রোডাকশন। এটা আগে থেকেই চিন্তা ভাবনা ছিল না হঠাৎ করে যে মাথায় এলো যে সামাজিক নিয়েও ভাবনা চিন্তা করা যায়?
না, সব সময় আমার একটু মানে ভগবান ঠাকুর দেবতার প্রতি একটা অন্য ভালোবাসা, যার জন্য ইচ্ছেও ছিল যে, খুব ইচ্ছে ছিল ভীষণভাবে একটা ভালো প্রচেষ্টা করার, সেই জন্য এইটা করা।
দিদি ঢুকো না, দিদি চা নিয়ে ঢুকো না, দিদি চা নিয়ে ঢুকো না।
আশা করি সবার ভালো লাগবে।
অপূর্বদা, অনেকদিন বাদে তুমি কিন্তু ফিরছো যাত্রাতে। আমি তোমার অভিনয় অনেক বছর আগে দেখেছিলাম, মিলনদার সঙ্গে দেখেছিলাম, মিলন দাস জয়াদির সঙ্গে, হ্যাঁ, শ্যামল ধারা, শ্যামল চক্রবর্তীর সঙ্গে।
হ্যাঁ, অনেকগুলো বছর পর আবার মিলনদার সাথে আমার শুরু, শ্যামলদার সাথে। শ্যামলদা নেই, শ্যামল না, শ্যামল চক্রবর্তী, মেরা নাম জোকারে। অনেকদিন পর ফিরলাম যাত্রায়। নমস্কার, আমি অপূর্ব দত্ত। যেগুলো যেগুলো বলবো ভেবেছিলাম, বলেছিল বা সেগুলো এরা দুজন সব বলে দিয়েছে, ঠিক আছে, আর কিছু বাকি রাখিনি যেগুলো বলতে হয়। যাত্রা আমাদের প্রাণ আর যাত্রা আমার প্রাণ সুদীপ। আমাদের সব দিক দিয়ে আমাদের বিভিন্ন দলের প্রচারের জন্য সুদীপ থাকে, আমাদের দলেও রয়েছে একসঙ্গে। আপনারা দুটো প্রোডাকশনের কথা শুনলেন, যেভাবে যেভাবে যেখানে যেখানে খবর পাবেন সেই সেই অঞ্চলের মানুষ প্লিজ দেখতে আসুন। আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পারবো। সুদীপ, এবার তোর পালা।
হ্যাঁ হ্যাঁ, এবার বলতে হবে যে সামাজিক তো সবাই প্রত্যেকটা দল সামাজিক বই তো করে, তার সঙ্গে সঙ্গে দিদির এই ভাবনা চিন্তাকে স্যালুট জানাই। কারণ অনেক কমিটি চায় দাদা, যেটা আমরা খবর আছে কিন্তু আমরা সেই সময় প্রোডাকশনগুলো বলে উঠতে পারি না, বা অনেক সময় কি হয়, দুটো প্রোডাকশন আছে, যখন আমরা ভক্তিমূলক চাইছি তখন সামাজিক চলছে তাদের, এরকম ব্যাপারটা হয়।
হ্যাঁ, এই সমস্যাটা হয় এবং এটা দীর্ঘদিনের একটা সমস্যা। একটা সময়ের পর থেকে যখন মোবাইল চলে এসেছে তারপর থেকে পৌরাণিক পালার যে চলটা, যেটা একটা সময় ছিল আমার বাবা ঠাকুরদার আমলের সময়কার, সেই চলটা অনেকটা কমে এসছে। তো সেক্ষেত্রে সব দলই যারা করে খুব রিস্ক হয়ে যায়, বায়না সেভাবে হয় না, সামাজিকটার উপরে বেস করে করতে হয়। সেক্ষেত্রে এই জন্যেই এটা পৌরাণিক নয়, এটা ভক্তিমূলক পালা। হ্যাঁ, এখানে ব্ল্যাঙ্ক ভার্স পাবেন না হয়তো, হ্যাঁ পৌরাণিকের কিছু চরিত্র উঠে আসবে গল্পের স্বার্থে। বাবা তারকনাথ যখন অবশ্যই তারকনাথ উঠে আসবে, পার্বতী উঠে আসবে, এরম ধরনের কিছু চরিত্র উঠে আসবে। কিন্তু আমাদের সংলাপ সংক্রান্ত যা যা শুনবেন সেগুলো একদম আপনার আমার ভাষা, আপনার আমার কথা। তো এই প্রোডাকশনটার ভীষণ প্রয়োজন এই মুহূর্তে। এখনকার জেনারেশন যেভাবে এগিয়ে চলেছে তার সঙ্গে পাল্লা দিয়ে ভক্তিমূলক এবং বিজ্ঞান, এই দুটো সংমিশ্রণে অদ্ভুত একটি গল্প তৈরি করা হয়েছে, যেটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে বলে আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, বাবা তারকনাথেরও পাশে থাকতে হবে, আর এই আমার অগ্নি পরীক্ষা, দুটো প্রোডাকশনের পাশে থাকতে হবে।
একদম একদম।
আচ্ছা, নিউ শিল্পাঞ্জলি অপেরা, এটা তো হয়ে গেল এটার জন্য। তা হ্যাঁ,
নিউ, হ্যাঁ, নিউ শিল্পাঞ্জলি অপেরারই দুটো প্রোডাকশন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটোই। হ্যাঁ,
দুটোই নিউ শিল্পাঞ্জলি অপেরার
দুটো প্রোডাকশন,
আমাদের ব্যানার একটাই।
প্রোডাকশন।
ব্যানার একটা, দুটো দুটো প্রোডাকশন আছে।
এক্ষেত্রে দুটো আলাদা ব্যানার করা হয়নি, ব্যানার একটাই।
বেশ বেশ বেশ,
জাস্ট সামনে নিয়ে গিয়ে বড় করে একদম ক্যামেরার সাইজে করে দেয়, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
একদম। দিদি একটু টিমটা নিয়ে কিছু বলো দিদি।
টিমটা নিয়ে এই মুহূর্তে আমি খুব বেশি বলতে চাই না আমার টিম নিয়ে,
হ্যাঁ, টিম নিয়ে একটু, কারা কারা
হ্যাঁ একদমই,
because সময় আসুক, দর্শকরা বলবেন টিম কেমন। আমি নিজে যেহেতু আমার নিজের দল, আমি কখনোই বলবো না কিছু, কিন্তু দর্শকরা বলবেন, এইটুকু আমি আশা রাখি। সকলে চেষ্টা করছি যাতে ভালো আমাদের বিশ্বকর্মা পুজোর থেকে।
প্রথম শো কবে থেকে হচ্ছে? বিশ্বকর্মা পুজো থেকে। তাহলে বিশ্বকর্মা পুজো থেকে পুরো আপডেট আসতে থাকবে যাত্রা আমার প্রাণে কবে কোথায় শো রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারাও দেখবেন এই আমার অগ্নি পরীক্ষা। দিদি আমার ইচ্ছে পুরো টিমটাকে একবার দেখাবো, ভেতরে একটু চলো।
হ্যাঁ, একদম একদম।
রিহার্সাল চলছে পাশে একদম, আর এখানে
অবশ্যই।
হ্যাঁ,
আমরা ভিডিও করছি খোলা আকাশের নিচে, মেঘলা আকাশ একদম। ওয়েদারটা কেমন?
হুম।
হ্যাঁ ভালো, ঝিরঝির করে পড়ছে ও গায়ে।
ঠিক আছে, যাওয়া যাক, আমরা তাহলে রিহার্সালে গিয়ে দেখি কারা
হ্যাঁ, চলো
অবশ্যই
রয়েছে এবং পুরো
চলো চলো চলো।
চলুন ভেতরে যাই, দেখি কি কর্মকাণ্ড চলছে।
টিমটাকে দেখাবো। চলুন চলো।